ও গো পাগলা স্বামী, যেদিন আপনি আমার কথা মতে মাকে লাঠি দিয়ে কোবাইছেন, তিন দিন পরে তোমার মা না বাড়ি থেকে বেরিয়ে গেছে। স্বামী গো, আপনি তিন তালাক দেখি সই করে দাও, আমি তোমার মতো অফিসারের সাথে সংসার করবো না। কেন স্বামী গো, আপনি অফিস যাওয়ার পরে তোমার মা আমাকে মারপিট করে, তোমার মা আমাকে জাত বংশ তুলে গাল পারে, তোমার মা আমাকে অন্যায় কয়, তোমার মার কথা সহ্য করতে পারি না। স্বামী গো, তিন তালাক লেখি বাইন করি সই করি দাও, এই সংসারে থাকবো না আমি। আমার এক বাপের এক বেটি গো স্বামী, আমার বাবা কোনোদিন ফেলে দিবে না। অফিসে বলছি, বিবি রে বিবি, তালাক যদি দোয়ায় লাগে আমি এখনই দিয়ে দেবো। এ বিবি, মা যদি তুমি নাকচ হয়েছো আমি জোর করে রাখতে পারবো না। আমি মার মুখে শুনি, মা যদি বলে এখন তালাক দে, এক সেকেন্ড লাগবে না বিবি, তুমি একটু দাঁড়াও, আমি মার মুখে শুনি, কথা না শুনি তালাক নামা দিয়ে দেই। বিবি বলছে, না না, তোমার মার রুমে যেতে দেবো না, এখানে তিন তালাক বান দিয়ে সই করে কাগজ দিতে হবে। বিবি বলছে, তোমার মার রুমে আমি যেতে দেবো না, এখনই তালাক লিখে দাও। স্বামী যেতে দেয় না, স্বামীর কাছে সন্দুকের চাবি কাড়িয়ে নিয়ে বাবার দেওয়া যৌতুক, গালার সোনা, হাতের সোনা, কানের সোনা হাতের মধ্যে নিয়ে বলে, স্বামী আমি চলে গেলাম, জীবনে এই বাড়িতে আসবো না, স্বামী গো দেখাও পাবে না। স্বামী দৌড়ে দিয়ে আটক করি বলে, বিবি রে, তোর বাপের বাড়ির যৌতুক আমি আটক করতে পারি না। এই বিবি যদি যায় সো বাধা নাই, মার মুখে শুনি তার আগে সই করে দেই, তুমি আপোষে যা। ও বিবি, আমি তো আটক করবো না। মার কাছে গেছে অফিসে, মা বেইমান বেবি বারান্দায় দাঁড়িয়ে আছে, যান তোমার মার কাছে। মা মা নামাজি মানুষ, তাহাজ্জুদ গুজারি মানুষ, প্রতিদিন তাহাজ্জুদ পড়ে, আউয়াল ওয়াক্তে ঘুম ধরে গেছে মা, এশার নামাজে খাই নাই, মার ঘুমের ভাও আসে গেছে। এক ডাকে মা শোনে নাই, মা অফিসের কাছে, মা দরজা খুলি দে মা। দুই ডাকে খুলি দেয় না, তিন ডাকে বলছে মা। যখন মা গলি ডাকছে রে, মার গাটা চমক দিয়ে উঠছে, এটা আমার আব্বার ডাক, আমার আব্বা কাঁদে কে শোনা। মা দরজাটা ঠাস করে খুলে দিয়ে দৌড়িয়ে এসে দেখে বাবা কান্দে পারেন না, দৌড়িয়ে এসে বেটাকে পাঞ্জা করে দিচ্ছে, বাবা রে মানিক, তোর চোখত কেন পানি রে বাপ? তোর আব্বা মরে গেছে রে, জীবনে এক ফোঁটা চোখের পানি ফেলাইতে কষ্ট দেই নাই। কত কষ্ট করি পড়াশোনা করি চাকরি নিয়ে দিলাম, বেটারে সুন্দর বউ নিয়ে দিলাম, কোন দুঃখে তুমি কান্দ বলো? বৌমা তো কোনো অপমান করলো নাকি, কোনো বিদ্যুতি করলো নাকি? আমি মা বাঁচি থাকতে রে সোনা, আমি বউয়ের দ্বারা তো কষ্ট দিতে দেব না। বল বল তাড়াতাড়ি বল। লাস্টে বলে মা তোর বউ আমার অন্যায় করে নাই, আমার গালাগালি পারে নাই, তাহলে বাবা কান্দিস কা? মা গো, আমি অফিস করার পরে, অফিস যাওয়ার পরে তুমি বলে তোর বৌমাকে পিঠাই করো, মারপিট করো, মা তুমি তার জাত বংশ জাত তোর গাইব। মা বলছে না মানিক শোনা না, আমি বৌমাকে জীবনে কথা বলতে সাহস পাই না, আমি বউ না কেন আম্মা করি ডাকি, বাবা সব মিথ্যা অপবাদ। বলছে ছেলে বলছে না মা, তুমি যদি আম্মা করি ডাকো বউকে, তাহলে বউ আমার কাছে তালাক জন্য কেন পাগল? মার ঘরের কোয়ার্টারের সামনে যে দরজা ডাক মারে, মা মা আমি অপরাধী মা, মাফ করে দিবি না রে মা, আমি বড় পাপ করছি মা, দরজাটা খুলি দে রে মা। মা যে ঘরে নাই রে, অফিসার তো জানে না। এক দুই ডাক দেওয়ার পর তিন ডাকে দরজা যখন ধাক্কা মারলেন, দরজাটা খুলি গেলেন, দেখে রে খালি বিছনা হয়ে আছে, মা তার বিছনার মধ্যে নাই। অফিসার বলল রে মা কই রে, মা রুমত রে, মানে হয় মা বোধ রুম চেঞ্জ করছে রে, আলগা একটা রুম যে ধাক্কা মারে ওই রুমও নাই, বাড়ির সব রুমে চেক করে কোনো রুমে মা ঘুমায় নাই, মা বাড়ির মধ্যে নাই। ভাতের থালি নিয়ে বিবির কাছে দেয়া বলে, বিবি সত্যি করে বল আমার মাটা কোথায় রে? আমার মা ঘরের কোন রুমে ঘুমায়? এই বাড়িতে মা কোন রুমে ঘুমাইছি? ওই বিবি লাফ দিয়ে উঠি বলছে, স্বামী গো, আজকে কার কথায় আপনি পাগল হয়ে আসলেন? ও গো পাগলা স্বামী, যেদিন আপনি আমার কথা মতে মাকে লাঠি দিয়ে কোবাইছেন, তিন দিন পরে তোমার মা না বাড়ি থেকে বেরিয়ে গেছে। ও স্বামী, আজ তিন মাস হয়ে যায়, এতদিন আমি কথা গোপন করে রাখছিলাম, তোমাকে বলি নাই। এই মা তোমার পৃথিবীতে বাঁচে আছে কি না গো স্বামী, আমি বলতে পারবো না। অফিসার ভাতের থালিতে তুই রে এমন জোরে একটা চিৎকার মারলো, ঘরের ভিতরে যে ছুরি টানে বলল, রে বিবি, এই ছুরির কসম করি বললাম, কি করি বাড়ি, কি করি সংসার, কি করি চাকরি রে বিবি, আমি চলে গেলাম। যতদিন পর্যন্ত আমার মাটাকে আমি খুঁজি পাবো না, এই বাড়িতে আনবো না, অতদিন আমি এই বাড়িতে প্রবেশ করব না। এই কথা বলি হাতে ছুরি নিয়া, মা কোথায় আছো মা, একটা বার তুমি দেখা দাও মা, মা আমি বাঁচবো না মা, মা মা করে দেশে দেশন্ত ঘরে দিন চলে যায়, রাতি আসি যায়, মার কবর পাই না রে, মা বাঁচি আছে না মরে গেছে। এমন করি গেতে গেতে পূর্ণিমা রাত, রাত বসে না দিন বসে না, মা পাগল হয়ে গেল। হায় রে গভীর রাত হয়েছে, ওই মা মানে কান্দে, সামনে দেখে একটা বিশাল বাড়ি দেখা যায়, মনে করলো এই বাড়িটা পর্যন্ত তদন্ত করি, দেখি আমার সোনা মাটা যদি এই বাড়িতে পাওয়া যায়। ওই বাড়ির চতুর্দিকে তালাশ করলে কোনো জায়গায় নেই। উগু করি কান্দে আর বলে, রে সোনা মা, মনে হয় তুই এই জগতে বোঝা জিন্দা নাই। সামনে দেখে একটা ভাঙা ঘর দেখা যায়, অফিসার মনে করলো রে এই সামনের ঘরটা দিকে যায়। কিছু দূর যাওয়ার পরে দেখে গুনগুন করি কে বান কানতে স্যার বলতে আল্লাহ, যেদিন থেকে আমার বেটা আমাকে লাঠি দিয়ে কোবাইছে আল্লাহ, ওদিন থেকে আমি বসি নামাজ পড়ি, দাঁড়াইতে পারি না আল্লাহ। কিরে লাঠি দিয়ে কোবাইছে, বসি নামাজ পড়ে, দুনিয়াতে এক অপমানিত, আমি তো লাঞ্ছিত সন্তান, আমি তো মাকে লাঠি দিয়ে কোবাইছি, এটি ফির কি আছে? অফিসার আস্তে আস্তে ওই জায়গায় ঘরের সামনে দাঁড়িয়ে ভুলকি মারি দেখে নিজের মাটা খালি মাটিতে সিজদা দিয়ে কাঁদছে। মা গো মা, কোথায় তোমার বাড়ি মা? আজ কোথায় মা? দরজা খুলি মা, তুই খালি মাটির সিদ্ধ দিয়ে কান্দিস, আমি বড় অপরাধী মারে। মা দোয়া শেষ করি বলে রে, কে রে আমাকে মা করে? এই জগতে একটা কুসন্তান ছিল, আমাকে পিটাই করি বাই করে দিয়েছে। এই দেশে কে আমাকে মা কর? মা ঘরের ভিতর থেকে ভাঙা বাড়া ফুটে দিয়ে দেখে ওই কুসন্তান হাতে ছুরি নিয়ে মা মা করে ডাকতেছে। মা ভয়ে ভুগাতুর হয়ে গেল রে, বৌমা বোঝা শিখিয়ে দিচ্ছে রে, এই ছুরি দিয়ে আমার কান্নাটা বলো তো খণ্ড করবে। আর মা ভয়ে ওকে হয়ে গেল। মা ঘরে থর থর করে কাঁপে, মা দরজা খুলি দেয় না, আর অফিসার মা ডাক ছাড়ে না। মা আমি অপরাধী মা, মা আমি আলেমের মুখে শুনছি মা, ও মা আমি একটা জাহান্নামী মা, মাপ না করলে মা আমি জীবনে জান্নাত পাবো না মা, আমার জাহান্নামের আগুনে জ্বলতে হবে। মা ভয়ে দরজা খুলি দেয় না রে, হাতের মধ্যে ছুরি। আরে মা মনে মনে কয় রে ব্যথা, ওই ব্যথা, ওই দিন যদি আমি আগে জানতাম তুমি আমার লাঠি দিয়ে কোবাবা, আমি ওই দিনে দরজা খুলে দিতাম না। আজকে ছুরি ধরে আসছ রে, হাজার মা বলল আমি মা দরজা খুলি দেব না। দিবে? মার একটা আত্মার মধ্যে অবিশ্বাস, একটা মার আঘাত আছে, জোরে করে ঠিক। যুবক হাতে ছুরি ফেলে দিয়ে এমন জোরে একটা চিৎকার দিয়ে বলো, মা এই জীবনে শেষ করলাম মা, এই জীবনের কিতাব রলো মা, জাহান্নামে জ্বলতে হবে রে মা। হাতের ছুরিটা পড়ে গেল, খারাপ অবস্থা ধারাম করি অফিসার যখন ওই ঘরে দরজার দূরে পড়ে যায়, মা ঘর থেকে দেখে রে ছুরি এক জায়গায়, সন্তান এক জায়গায়, সন্তানের মুখ দিয়ে গোল্লা কেন পড়েতেছে রে? মার অন্তর হইল রে, বহুমা বোঝার সম্পত্তির লোভে আমার বেটাকে পাগল বানিয়ে দিচ্ছে রে, এই বেটাকে মারি ফেলে আমার বৌমা সম্পত্তির মালিক হবে। আমি মা থাকতে রে আমার বেটাকে আগে মরতে দেব না। মার আর অন্তরে ভয় নাই, দৌড়ে দরজাটা খুলি দিয়া ওই পাগল সন্তানটাকে অফিসারকে বুকের মধ্যে তুলিয়ে নিয়ে বলে, হ্যাঁ মালিক, আমার বেটাকে কারি নিস না, আমি মা আমি পাগল হয়ে যাব। বাবা মা ও সোনা কত না মা করি ডাকছো, আমি ভয়ের চোটে তোর ডাক শুনি দেই নাই। মানিক রে আর একটা বার মা বল, আমি সব ডাক একবারে শুনিয়ে দেব। ছেলে তো আর জ্ঞান নাই, আর মা বলতে পারে না। মা কান্দে আল্লাহর কাছে, কানতে কানতে রে অফিসারের জ্ঞান ফিরে আসলো গো। জ্ঞান ফিরে চোখ মেলি দেখে রে ওই মা তাকে বুকের মধ্যে নিয়ে, ও সোনা মা আমাকে বুকে নিয়ে কাঁদছো কেন মা? মায়ের পা দুটি এমন করে জড়ো করে ধরলো রে সোনা মা, যতক্ষণ মাফ করে দিবা না। মা যে ছুরিটা মেরে মা, আমার কাল্লাটা তুমি দুখণ্ড করে দাও, তারপরে তোর আমি পা দুইটা ছাড়িয়ে দেব, আমার কাল্লা আগে কাটিয়ে দেব। মা কি ধনে রে, মায়ের কোনোদিন সন্তানের কাল্লা কাটতে পারে না। মা বলে, মানে তুই পা ছাড়ি দে, আমি তোকে মাফ করে দেব। মাকে বলে, মা তুমি পা ছাড়ি তোমার দেব না যতক্ষণ তুমি মাফ করে দেব না। কেউ কান্দিনি প্রসব কালে, কেঁদেছিল শুধু তোমার মা। মায়ের দিলে কেহ ব্যথা দিও না, রক্ত মাখা শরীরে মা ডুবিয়েছিল ঘরে, হৃদয়ের গোপন জিনিস মা মুখে দেইরে তুলে। ও মা তুমি অমর হয়ে থাকো মোর জীবনের তরে, তুমি মা মরা গেলে কাঁদবু নিশারাইতে। আল্লাহ নবী বলল, ইজা মাতাল ইনসান আমার নবী বললেন, মানুষের মৃত্যুর পরে মানুষের সৎ আমলগুলা, নেক আমলগুলা কবরে জেলে বন্ধ হয়ে যায়। রসুল বলল, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হয় না। আমার নবী বললেন, এক নম্বরে সাদাকাতুল জারিয়া।
আপা, আজকে নালিয়ার বাজারে এই কবরস্থান সভা, কার কার বাবা নাই হাতটা দেখাইতে পারবে?
কার কার মা নাই? আমি আমার মা, আমি চোদ্দ বছর পর্যন্ত বিশখা বাজার মসজিদ ইমামতি করছিলাম। আমার জীবনে কত মানুষকে আমি মাটি দিয়েছিলাম, কোনোদিন আমি মানুষের কবরত নামি নাই। যেদিন আমার মাটা মারা গেছিল ওদিন আমি নিজ হাতে মাকে মাটি দিয়েছিলাম।
আমি নিজে কবরে নামছিলাম। আল্লাহ সেই মা, আমি জীবনে আমি কবরে নামার পরে উঠতে পারি না, বড় ভাই লাফ দিয়ে উঠলো,
উঠো, তুমি না উঠো কেন? বড় ভাই বলছে, এ বলো না কান্দিস কে রে, তোর চোখের পানি যদি মার কাফনে পড়ি যা, মা গুণাগার হয়ে যাবে। আমি বলছিলাম, ভাই আমি সভা করে আসলে মা কত রাত পর্যন্ত চেতন থাকতো, মা আমার জন্য ঘুমে নাই, কাটা তারে বকলে বাড়ি। মা বলছে রাত করি সভা করি আসিস না।
আমি বলছি মা আমি আসবো। আমার জন্য মা গভীর হাত
পর্যন্ত চেতন ছিল। ওদিন জীবনের ফাঁস সভা ছিল।
আমি বেলকুড়ি মহিষার।